আসসালামু আলাইকুম সবাইকে। এসএসসি ব্যাচ 2024 সালে তোমরা কলেজে অ্যাডমিশন হতে যাচ্ছ। তো কলেজে অ্যাডমিশন হওয়ার ক্ষেত্রে কয়েকটি স্টেপ তোমাদেরকে অতিক্রম করতে হবে। তার মধ্যে প্রথম স্টেপটি হচ্ছে যে অনলাইনে প্রাথমিক আবেদন। তো অনলাইনে প্রাথমিক আবেদন ক্ষেত্রে তোমাদেরকে কলেজ সিলেকশন করতে হয়। তোমরা এই প্রথম যে স্টেপটি রয়েছে, এই স্টেপেই যদি তোমরা ভুল করো তাহলে তোমার পরবর্তী ক্ষেত্রে অনেক ঝামেলা পোহাতে হবে। আজকের এই ভিডিওতে আমি যাতে তোমরা এই প্রথম স্টেপ অর্থাৎ তোমরা প্রাথমিক আবেদনে তোমরা কিভাবে কোনো ঝামেলা ছাড়াই তোমার পছন্দের কলেজটি চয়েস করতে পারো, এই সব কিছু নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি একটু লম্বা হবে, তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। এবার আসো তোমরা কিভাবে সেই প্রাথমিক আবেদনের ক্ষেত্রে একটি কলেজের তালিকা তৈরি করবে। দেখো, এই কলেজের তালিকাটা তৈরি করতে গেলে তোমাদেরকে কয়েকটি বিষয় অ্যানালাইসিস করতে হবে। প্রথমত তুমি একটি খসড়া তৈরি করবে, অথবা তোমার খাতায় তুমি যে কলেজগুলো পছন্দ করবে তা প্রথম সারি থেকে নিচের দিকে আসবে। অর্থাৎ প্রথমের যে তোমার কলেজের প্রথম যে কলেজটি তুমি পড়তে চাও তা প্রথমে রাখবে, তারপরটি তারপরে রাখবে, এভাবে তুমি সিরিয়ালি রাখবে। তুমি মিনিমাম 5টা থেকে ম্যাক্সিমাম 10টি কলেজ চয়েস করতে পারবে। এবার আসো, তুমি যদি এই যে কলেজের যে লিস্ট রয়েছে শিক্ষা বোর্ড থেকে প্রকাশ করা হয়েছে এখানে আসবা। তো এর লিঙ্কটি আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, তোমরা এখান থেকে এটি দেখতে পারবে। তো এটি খুব সহজে দেখার জন্য তোমার মোবাইল থেকে এইখানে প্রবেশ করবে এবং সার্চ বারে গিয়ে লিখবে তোমার কলেজের নাম, এবং সেখানে যদি কলেজটি পেয়ে যাও সেখানে সিট সংখ্যা কতগুলো এবং সেখানে সর্বনিম্ন জিপিএ কত নেবে তা এখানে দেখাবে। তো এইটুকু কাজ তোমরা খুব সহজে করতে পারবে। এবার আসো, যখন তুমি সেটি করবে সেখান থেকে তোমার একটি আইডিয়া আসবে যে আসলে আমি যে কলেজটিতে পড়তে চাচ্ছি সেখানে আমার জিপিএ এবং সেখানে কলেজে মিনিমাম কত জিপিএ নেবে এবং সেখানে কত সিট সংখ্যা রয়েছে, এসব কিছু তোমার ধারণায় এসে যাবে। তারপর তুমি কি করবে, দেখো আমরা নিচে একটি কলেজের তালিকা তৈরি করেছি। তো দেখো, এখানে উদাহরণ হিসেবে আমরা এখানে বিএফ শাহীন কলেজ ঢাকা এটি বেছে নিলাম। জাস্ট আমি তোমাদেরকে দেখানোর জন্য এখানে 5টি কলেজ নিয়েছি, তোমরা 5টি থেকে 10টি কলেজ চয়েস দিতে পারো। তবে আমি তোমাদেরকে যেভাবে দেখাচ্ছি তোমরা এইভাবে তোমাদের কলেজটি লিস্ট করবে এবং সেই অনুযায়ী পছন্দের জায়গায় রাখবে। দেখো, তুমি যদি হিউম্যানিটিসে ভর্তি হতে চাও সেখানে মিনিমাম যে পয়েন্ট নেবে সেটি হচ্ছে 3.5 অথবা 3.50, ওকে। কিন্তু তোমার পয়েন্ট হচ্ছে ধরে নাও 4.00, তার মানে তুমি এই কলেজে সিলেকশন করার জন্য অ্যাভেলেবল। বাট একটা কথা, তোমার যে 4.00 ধরে নাও সেখানে সিট সংখ্যা রয়েছে 200, তাহলে সেখানে তো শুধু 200 জন সেখানে অ্যাপ্লাই করবে না, কলেজটি পছন্দের জায়গায় রাখবে না, 200-এরও অনেক অধিক রাখতে পারে, 400 হতে পারে, 500 হতে পারে। তাহলে কি হবে, তোমার যদি 4.00 হয় তাহলে তুমি আশা করতে পারো যে না, আমার এই কলেজে চান্স হতে পারে। আবার নাও হতে পারে, কারণ এমন হতে পারে 4.00-র উপরে যাদের পয়েন্ট রয়েছে, যেমন 4.10, 4.20, 50 যাদের রয়েছে, তো তারা কি করবে, 200 জনের মতো যদি তোমার চেয়ে বেশি জিপিএ ধারী এখানে অ্যাপ্লাই করে, তাহলে কিন্তু তুমি এই তোমার যে 4 পয়েন্ট রয়েছে তা দিয়েও কিন্তু তুমি এখানে চান্স পাবে না। ওকে, তো এর জন্য অনেকেরই 4.5 শুধু নয়, অনেকেরই 5.00 A+ পায় এবং ভালো একটি সরকারি কলেজে সে সিলেক্ট করে, কিন্তু দেখা যাচ্ছে যে তার A+ থাকা সত্ত্বেও কিন্তু সে ওই কলেজে চান্স পায় না। এর কারণ হচ্ছে, কারণ তার এগেনস্টে তার চেয়ে ভালো মার্কস নিয়ে এ প্লাস নিয়ে সেখানে অ্যাপ্লাই করেছে, যার ফলে সে A+ পেয়েও ওই আসনে সে ভর্তি হতে পারল না। এবার আসো, তোমাকে যে কাজটি করতে হবে, তোমার পয়েন্ট যত হবে সেই পয়েন্ট অনুযায়ী তোমার সেই কলেজের পয়েন্ট দেখবে, মিনিমাম পয়েন্ট, এবং সেখানে যদি অনেকটুকু গ্যাপ থাকে, ধরে নাও সেখানে মিনিমাম পয়েন্ট 3.50, তোমার আছে 4.50, দেন তুমি সেখানে অ্যাপ্লাই করতে পারো, সেটাকে তুমি ফার্স্ট চয়েসে রাখবা, তারপরে তোমার যে পছন্দের কলেজটি সেটি সেকেন্ড চয়েসে রাখবা। অনেকেই করো কি যে নিজের পড়তে চাওয়ার যে আগ্রহ রয়েছে যে কলেজে, সেটি প্রথমে না রেখে নিচে রাখে। এভাবে রাখলে চলবে না, কারণ এখানের অ্যালগরিদমটা উপর থেকে নিচের দিকে আসবে, অর্থাৎ তোমাকে প্রথমে দেখবে যে এই কলেজে তুমি এই পয়েন্ট নিয়ে এই কলেজে ভর্তি হওয়ার যোগ্যতা রাখো কি না। যদি দেখে যে আসলে না, তুমি এখানে ভর্তি হওয়ার যোগ্যতা রাখবে না, তখন নিচের কলেজে তারা বিশ্লেষণ করবে। যদি নিচের কলেজেও না হয় তাহলে তৃতীয় যে কলেজটি রয়েছে এক্ষেত্রে তৃতীয় কলেজে বিশ্লেষণ করবে। যদি এর সাথে ম্যাচ খায় যে না এই আসনে তুমি ভর্তি হওয়ার জন্য অ্যাভেলেবল, দেন তোমাকে এখানে ভর্তি করাবে। আবার এমনও হতে পারে অনেকেই কম পয়েন্ট নিয়ে ভালো ভালো কলেজগুলো 10টি সিলেক্ট করে রাখে, বাট ফলাফলের সময় দেখা যায় একটি কলেজেও সে পড়ার জন্য অ্যাভেলেবল না, কারণ তার একটি কলেজও আসেনি। এর কারণ হচ্ছে সে ভালোভাবে এই কলেজগুলো সিলেকশন করতে পারেনি।
আশা করি আমি এখানে তোমাদেরকে কি বোঝাতে চেয়েছি সেটি বুঝতে পেরেছো। তোমাদের পয়েন্ট এবং তোমাদের কলেজের পয়েন্ট অ্যানালাইসিস করবে এবং সেখানে দেখবে যে আসলে সিট সংখ্যা কত এবং তোমার যে পছন্দের কলেজটি সেটি প্রথমে রাখবা। আশা করি বুঝতে পেরেছো। এভাবে তুমি একটি তোমার কলেজ যখন প্রাথমিক আবেদন করবা অনলাইনে, তার আগে তুমি একটি খাতায় লিস্ট তৈরি করবা এবং অনলাইনের দোকানে গিয়ে সেই লিস্ট অনুযায়ী তুমি কলেজগুলো সিলেক্ট করবা, তাহলেই তোমার কাঙ্ক্ষিত কলেজটি তুমি পেতে পারো। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টিল then সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।